ইসলামিক প্রশ্ন করছি। আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে কি আছে কমেন্ট করবেন। কোরআনে আল্লাহর গুণবাচক নাম কতটি এসেছে? কোরআন শরীফে আল্লাহর গুণবাচক নাম কতটি এসেছে? আজকে ইসলামিক কোশ্চেন বুঝে যাবে। কোরআন শরীফে আল্লাহর গুণবাচক নাম কতটি এসেছে? লাইভে কে আছে কমেন্ট করবেন। কোরআন শরীফে আল্লাহর গুণবাচক নাম কতটি এসেছে? কোরআন শরীফে আল্লাহর গুণবাচক নাম এসেছে 99টি। সবাই ডবল স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দেবেন, কমেন্ট করে দেবেন। কোরআনে আল্লাহ শব্দটি কতবার এসেছে? কোরআন শরীফে আল্লাহ শব্দটি কতবার এসেছে? এস কে ওবায়দুল্লাহ, আমি আছি। এস কে ওবায়দুল্লাহ, দুজন লাইভে আছেন, কমেন্ট করবেন। কোরআন শরীফে আল্লাহর নামটি কতবার এসেছে? কোরআন শরীফে আল্লাহর নামটি কতবার এসেছে? লাইভ আছেন এস কে ওবায়দুল্লাহ ভাইজান। কোরআন শরীফে আল্লাহ শব্দটি কতবার এসেছে? আসসালামু আলাইকুম আসসালাম। কোরআন শরীফে আল্লাহ শব্দটি এসেছে 2584 বার। কোরআন শরীফে মোট কতগুলি সূরা আছে? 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 কোরআন শরীফে মোট সূরা আছে 114টি। কোরআন শরীফে মোট সূরা আছে 114টি। আপনি আমাদের কি এখানে আছেন মনে আছে? আপনি আমাদের এইখানে এসেছিলেন মনে আছে? এস কে ওবায়দুল্লাহ কোথা থেকে বলছেন? আপনি আমাদের এখানে এসেছিলেন কি মনে আছে? কোরআন শরীফে মোট কতগুলি সূরা আছে? কোরআন শরীফে মোট কতগুলি সূরা আছে? লাইক পাড়া, ও হ্যাঁ, লাইক পাড়ায়, হাওড়া জেলায়। 11 রবিউল আউয়ালের দিন আবার যাচ্ছি আমি। লাইক পাড়া, হাওড়া জেলায়, মানিকপীরের কাছে। 11 রবিউল আউয়াল অনুষ্ঠান আছে এবং হুজুর বলেছেন।
11ই রবিউল আউয়ালের দিন হুজুর বলেছে 11ই রবিউল আউয়াল এবং 12ই রবিউল আউয়ালের 11টা 12টা পর্যন্ত অনুষ্ঠান হবে, ওরস হবে। কোরআন শরীফে মোট 114টি সূরা আছে। কোরআনে জাকাতের কথা কতবার বলা হয়েছে? কোরআন শরীফে জাকাতের কথা কতবার বলা হয়েছে? আপনাদের হুজুর আমাকে ফোন করেছিলেন, আমাকে হচ্ছে ওবায়দুল্লাহ ভাই, ওই না ওবায়দুল্লাহ না, SK Wahidullah, Wahidullah, SK Wahidullah হুজুর ফোন করেছিলেন এবং বলেছিল 11ই রবিউল আউয়াল অনুষ্ঠান আছে, বিকাল ওই বেলার দিকে বাচ্চাদের, মাদ্রাসা বাচ্চাদের গজল কেরাত এবং কুইজ হবে এবং রাত্রে জলসা আছে এবং পরের দিন অনুষ্ঠান আছে ওরস। কোরআন শরীফে জাকাতের কথা কতবার বলা হয়েছে? কোরআন শরীফে জাকাতের কথা কতবার বলা হয়েছে? কোরআন শরীফে জাকাতের কথা কতবার বলা হয়েছে? জি ইনশাল্লাহ যাব। কোরআন শরীফে জাকাতের কথা কতবার বলা হয়েছে? জি লাইভ করতে যাব। কোরআন শরীফে জাকাতের কথা কতবার বলা হয়েছে? কোরআন শরীফে জাকাতের কথা বলা হয়েছে 82 বার। কোরআন শরীফে রোজার কথা কতবার বলা হয়েছে? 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 কোরআন শরীফে রোজার কথা বলা হয়েছে 26 বার। কোরআন শরীফে রোজার কথা বলা হয়েছে 26 বার। আপনি কি এই লাইভ ছাড়া আর আমাদের গিরিলের দোকান আছে, বাড়িতে গ্রিলের দোকান আছে, আমি একটা মাদ্রাসা থাকি, আমাদের গ্রিলের দোকান আছে, গ্রিলের দোকান। আর ট্রেনে আমি মাঝে মাঝে ট্রেনে হকারি করি, কাজ করি। আমি মাঝে মাঝে ট্রেনে হকারি করি, বাড়িতে থাকি না, আমি মাদ্রাসায় থাকি।
কোন সাহাবীর বিয়ের দিন পর্দার আয়াত অবতীর্ণ হয়? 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 সঠিক অ্যান্সার হবে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনজন লাইভ আছে, সবাই একটা করে লাইক করে দিন প্লিজ। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। একটা কেউ লাইক করেননি। ভারতে সর্বপ্রথম পুলিশ বাহিনীর গোড়াপত্তন করেন কে? সর্বপ্রথম পুলিশ বাহিনীর, কদিন লাইভ বন্ধ ছিল, এক সপ্তাহ দু সপ্তাহ মতো লাইভ বন্ধ ছিল বলে এই টাইমটা কেউ জানে না, লাইভে আগে লোক আসতো। সর্বপ্রথম পুলিশ বাহিনীর গোড়াপত্তন করেন কে? কদিন লাইভ অফ ছিল বলে ডাউন হয়ে গেছে চ্যানেলটা। সর্বপ্রথম পুলিশ বাহিনীর গোড়াপত্তন করেন কে? সর্বপ্রথম পুলিশ বাহিনীর গোড়াপত্তন করেন কে? সর্বপ্রথম পুলিশ বাহিনীর গোড়াপত্তন করেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম আখিরাতের মঞ্জিল কোনটি? সর্বপ্রথম আখিরাতের মঞ্জিল কোনটি? সর্বপ্রথম আখিরাতের মঞ্জিল হলো কবর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়ে কি অবস্থায় ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়ে কি অবস্থায় ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জেনারেল শিক্ষিত, আমি হাফেজ মাওলানা না, আমি অতটা মুখস্থ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়ে কি অবস্থায় ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়ে কি অবস্থায় ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ অবস্থায় কি ভূমিষ্ঠ অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়ে কি অবস্থায় ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়ে কি অবস্থায় ছিলেন?
সিজদাবনত অবস্থায় ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কতজন হাফেজ রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন? কতজন হাফেজ রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন? কতজন হাফেজ রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন? কতজন হাফেজ রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন? 22 জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় হযরত আমিনার সাহায্যকারিণী কে ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় আমিনার সাহায্যকারিণী কে ছিলেন? একটু নাত তুল। আমি নাত কিংবা পড়ে নেই, আপনি ইসলামিক প্রশ্ন করুন। ওয়াহিদুল ভাই, আপনি ইসলামিক প্রশ্ন করুন, উত্তর দিচ্ছি, চেষ্টা করবো না আল্লাহ শিখে নেবো। আমি ইসলামিক কুইজ নিয়ে পড়াশোনা করি, ছাত্র আমি একজন, আমি এখনও পড়াশোনা করছি। আব্বা নেই বলে একটু কখনো ট্রেনে হকারি করি, কখনো কুইজ লাইভ করতে যাই, কিছু দেয়। আমার আব্বা মা কেউ নেই, আমার আব্বা মা বউ ছেলেপিলে কেউ নেই আমার, এখনো পড়াশোনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের খুতবা কে পড়ান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের খুতবা কে পড়ান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের খুতবা কে পড়ান? কমেন্ট করবেন জানা থাকলে। আটাই পড়ছি। আল কুরআনুল কারীম পড়তে চিন্তার কোনো কারণ নাই, অক্ষর পরিচয় হরকত তানবিন সুকুন তাসদিদ জানতে হয়। আরবি অক্ষর 29টি, কথাটা মনে রাখতে হয়। আর অক্ষরগুলো চিনতে পারলেই কোরআন পড়া অতি সহজ হয়। জবর থাকে উপরে আর জের থাকে নিচে, মাথা মোড়ানো পেশ ওটাও থাকে উপরে। জবর জের পেশকে হারকাত বলা হয়, আর একই হারকাত দুইটি থাকলে তানবিন তাকে বলা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিবে আবু তালেব দুর্গে কতদিন বন্দী ছিলেন? পরের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালিব দুর্গে কতদিন বন্দী ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালেব দুর্গে কতদিন বন্দী ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালেব দুর্গে কতদিন বন্দী ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালেব দুর্গে কতদিন বন্দী ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালিব দুর্গে কতদিন বন্দী ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবে আবু তালেব দুর্গে 3 বছর বন্দী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোথায় প্রথম মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এস কে ওহিদুল্লাহ বলছে আল্লাহ হাফেজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সর্বপ্রথম কোথায় মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোথায় মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোথায় মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় নিজ হাতে মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোথায় প্রথম মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় নিজ হাতে প্রথম মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় নিজ হাতে প্রথম মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোথায় প্রথম মসজিদ নির্মাণ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোথায় প্রথম মসজিদ নির্মাণ করেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবা পল্লীতে প্রথম মসজিদ নির্মাণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু প্রয়োগ কে করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবীজিকে জাদু কে করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু কে করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু কে করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে জাদু করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু কে করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু কে করেছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু কে করেছিলেন?
লাইভে কি আছে কমেন্ট করবেন। সর্বপ্রথম কোথায়, সর্বপ্রথম কোরআন সর্বপ্রথম কোথায় রাখা হয়েছিল? কোরআন শরীফ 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 সর্বপ্রথম রাখা হয়েছিল লাউহে মাহফুজে। কোরআন শরীফ সর্বপ্রথম রাখা হয়েছিল লাউহে মাহফুজে। কোরআনে নবী শব্দটি কতবার এসেছে? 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 কোরআনে নবী শব্দটি এসেছে 25 বার। কোরআন শরীফে নবী শব্দটি এসেছে 25 বার।
কোরআনে মসজিদ শব্দটি কতবার এসেছে? কোরআন শরীফে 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 মসজিদ শব্দটি এসেছে 28 বার। সর্বপ্রথম কুফায় দাফন করা হয় কাকে? সর্বপ্রথম কুফায় দাফন করা হয় কাকে? সর্বপ্রথম কুফায় দাফন করা হয় কাকে? সর্বপ্রথম কুফায় দাফন করা হয় হযরত আমির মুয়াবিয়াকে। বিদ্রোহী কবি কাকে বলা হয়? আপনারা Mizan.s TV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Mizan.s TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইভে কে আছে কমেন্ট করবেন। লাইভে কয়েকজনকে দেখতে পাচ্ছি, কেউ ভিডিও একটা লাইক করেনি, প্লিজ একটা লাইক করে দিন।